ভাই আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা রাশিয়ান পাবেন। জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই রাশিয়ান দিয়ে দেবে।
কত?
এই যে ভাই এখানে তো প্রোডাক্ট দেখতাছি না ভাই, সাথে কিন্তু ভাই কার্টুন কার্টুন প্রোডাক্ট আছে ভাই।
ওকে,
হ্যাঁ মানে কি বলবো, এই যে দেখেন কার্টুনটা কাইটা দেখাবে, মাত্র ভাই ইম্পোর্ট করছি ভাই, এয়ারপোর্ট থেকে নিয়ে আসলাম প্রোডাক্টটা। এই এই যে এই যে দেখেন ভাইয়া, মানে বাংলাদেশে এখনো ওপেন হয় নাই, এক কথায় বলা যায়।
এখন পর্যন্ত বাংলাদেশের হাওয়া বাতাস খায় নাই।
এই যে ডিভাইস মানে বাবল পলি করা থাকে, মানে এস ওয়ান প্রো সবগুলো কালার আছে, ব্ল্যাক কালারটাও দিতে পারবো ইনশাল্লাহ।
ও
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আপনি গুগল সার্চ করলে দেখতে পারবেন। এস ওয়ান প্রো একটাই ভেরিয়েন্ট হয়, সেই ভেরিয়েন্টটাই আট জিবি একশো আঠাশ জিবি। এক কথায় বলা যায় হিট। এই যে এই হিট ডিভাইসটা, এটা কিন্তু Oppo A fifty six five G.
A fifty six five G.
হ্যাঁ ভাই, আপনার ফোর জি সিম গ্রামীণ নেটওয়ার্ক পাচ্ছেন না ফোর জিতে ভাই, এটা নিয়ে যান না ফাইভ জি, আপনার ফাইভ জিতে ফুল নেটওয়ার্ক স্পিড টানবে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। প্রত্যেকটা ফোনে কিন্তু একেবারে পাইকারি রেটে দিতে হবে আপনাদেরকে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। সঙ্গে রয়েছে কিন্তু রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এখানে তো প্রোডাক্ট দেখতাছি না ভাই, সাথে কিন্তু ভাই কার্টুন কার্টুন প্রোডাক্ট আছে ভাই।
ওকে,
হ্যাঁ মানে কি বলবো, এই যে দেখেন কার্টুনটা কাইটা দেখাবে, মাত্র ভাই ইম্পোর্ট করছি ভাই, এয়ারপোর্ট থেকে নিয়ে আসলাম প্রোডাক্টটা। এই এই যে এই যে দেখেন ভাইয়া, মানে বাংলাদেশে এখনো ওপেন হয় নাই, এক কথায় বলা যায়।
এখন পর্যন্ত বাংলাদেশের হাওয়া বাতাস খায় নাই।
এই যে ডিভাইস মানে বাবল পলি করা থাকে, মানে আপনার রিয়েলমি সেভেন অপ্পো, মানে আপনার কোন মডেল লাগবে, এখান থেকে কোন মডেলটা লাগবে, যত পিস লাগবে তত পিস দিতে পারবে।
ও
এই দেখেন রিয়েলমি সেভেন, তারপর হচ্ছে এস ওয়ান, এই যে এ ফিফটি সিক্স, মানে বক্স চার্জার সব কিছু সহ কিন্তু আজকে মানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি দিছি, আজকে কেউ বাদ যাবে না।
ওকে
পাইকারি লাগবে পাইকারি দিতে পারবো ভাই একদম। আজকে খুচরা ফোন নিলে মানে খুচরা আপনি এক পিস দুই পিস কত পিস নেবেন সব পাইকারি দামে দেবো আজকে ভাই, এক কথায় বলা যায়।
ওকে, সব লোকেশন বলে দিবেন ভাই।
ভাইয়া আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটের দুই এক্সেলেটর তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের এই মোবাইল এক্সচেঞ্জ। আর মোবাইল এক্সচেঞ্জে আসলে সবসময় কিন্তু আমাকে পেয়ে যাবেন।
ওকে ওকে, আর এগুলো used phone replacement warranty guarantee কিরকম দিবেন ভাইয়া?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া এগুলো যেহেতু ইউজ ফোন, প্রত্যেকটি প্রোডাক্টে ভাইয়া সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, যেটা কিনা ভাইয়া নতুন ফোনে কিন্তু দেন। ঠিক আছে, আজকে আমরা ইউজ ফোনে ভাইয়া ওই গ্যারান্টি ওয়ারেন্টিটা দিতেছি।
ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
ও হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে ঘর থেকে বের হয়ে শপে আসতে পারবেন না, অনেক সমস্যা ভাই, আর কোনো সমস্যা টেনশনও না ভাই, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দেবেন ভাই। আপনি বাংলাদেশের কোন প্রান্তে থাকেন, কোন জেলা থাকেন, কোন থানায় থাকেন, বাড়িতে থাকবেন, বাড়ি পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। জি ভাইয়া।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাইয়া আজকে আমরা শুরু করি, মানে কি বলবো, আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা রাশিয়ান পাবেন।
জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই রাশিয়ান দিয়ে দেবো। এই যে ভাই রাশিয়ান দেখেন, হ্যাঁ এটা কিন্তু ভাই রাশিয়ান এক কথায় বলা যায়।
ও ভাই,
এই যে কালার আছে রাশিয়ানের মধ্যে কিন্তু ভাই আবার ব্লু কালার আছে, শুধু পিঙ্ক যে রাশিয়ান হবে তা তো বলা যায় না। হ্যাঁ এটা ভাই অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে চার হাজার দুইশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো।
জি ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। মানে এক কথায় বলা যায় চার হাজার পাঁচশো টাকার মধ্যে বেস্ট একটা ডিভাইস হবে, আপনারা নিতে পারেন ভিউয়ার্স।
তারপর
হ্যাঁ তারপরে ভাইয়া দেখাচ্ছি এই যে গোল্ডেন ভাই, স্বর্ণের দাম বাড়লে কিন্তু ভাই আমার স্বর্ণের দাম কিন্তু ভাই কমছে ভাই। গত ভিডিওতে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আজকের ভিডিওতে ভাই মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় অপ্পো এ ফাইভ এস ছয় একশো আঠাশ ভাই।
পাঁচ হাজার টাকায়,
যান পাঁচ হাজার না আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
জি ভাই মাত্র চার হাজার আটশো টাকায় অপ্পো এ ফাইভ এস।
তারপর
হ্যাঁ তারপর ভাই এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ভাই আর কি দেখামো। এই যে দেখেন এগুলো হচ্ছে ভাই সব ভিভো ওয়াই এগারো।
নিচে কার্টুনে তো আরো আছে,
হ্যাঁ কার্টুনে তো ভাই আরো আছে, যার যত পিস লাগে। এই যে ভিভো ওয়াই এগারো ভাই প্রত্যেকটা ডিভাইস ছয় একশো আঠাশ নেই ভাই, সব আট দুশো ছাপ্পান্ন সব। এবার ইউজ পরিমাণে কোয়ান্টিটি করছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে ছয় একশো আঠাশের দামে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার তিনশো। ওকে, যত পিস চান নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ যার যত পিস লাগবে ভাই। এগারো দেখছেন, সতেরো দেখেন, এই যে সতেরো ভাই ইউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই হাত তুলতে পারতেছে না। হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেই কালার লাগবে ভাই আমি সেই কালার দিতে পারবো। এই যে আপনার হাতে একটা কালার, এই যে নেন আরেকটা নিয়ে নিলাম, এই যে চারটা কালার, হ্যাঁ চারটা কালার হয়, চারটা কালারই অ্যাভেলেবেল আছে ভাই।
টোটাল চারটা কালার আছে।
এটার কিন্তু ভাই ব্যাটারি এক কথায় অসাধারণ। আপনি ঘুরে আসবেন বাংলা ঢাকা থেকে আপনি টেকনাফ যাবেন, টেকনাফ থেকে ঢাকা আসবেন, তা কিন্তু ভাই ট্যুর শেষ হয়ে গেল, চার্জ শেষ হবে না, এমন একটা ডিভাইস। এটা আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই ওয়াই এগারোর দামে দিয়ে দিব।
কত? ওয়াই এগারো দামে সতেরো দিবেন,
হ্যাঁ ওয়াই এগারোর দামে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ওয়াই সতেরো এগারোর দামে সতেরো।
পাঁচ হাজার পাঁচশো। হিউজ কোয়ান্টিটি আছে, যত পিস চান নিতে পারেন।
হ্যাঁ ইউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই। কার্টুন তার প্রোডাক্ট আছে, আপনার কত পিস লাগবে আপনি খালি জানাবেন ভাই, কল করে ইনফর্ম করবেন, অবশ্যই প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তারপর ভাইয়া দেখাচ্ছি ওয়াই এইটটি ফাইভ, দেখেন ওয়াই এইটটি ফাইভের তিনটা কালার হয়।
Vivo Y T five,
হ্যাঁ ভাই এই যে লাল সুন্দরী, লাল সুন্দরীও আছে। হ্যাঁ এটা ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি সেলফি এক্সপার্ট ক্যামেরা।
ওকে,
হ্যাঁ সেলফি এক্সপার্ট মানে আপনার সেলফি তুলবেন ভাই, সেলফিতে কিন্তু ভাই আপনার স্ন্যাপচ্যাট লাগবে না ভাই, এমনি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা ছয় একশো আঠাশ মাত্র চার হাজার পাঁচশো, জি মাত্র চার হাজার পাঁচশো টাকা দেবেন।
চার হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ তারপর ভাই অনেকে আছে ভাই স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট মানে এক কথা বলবো যে ভাই আপনার বাজেট কম, হ্যাঁ মানে যেই বাজেট আছে আপনি বাটন ফোন কিনতে পারবেন ভাই, আর চিন্তা নেই, বাটন ফোনের দামে স্মার্টফোন।
তারপর বাটন ফোনের দাম স্মার্টফোন,
হ্যাঁ বাটন ফোনের দামে স্মার্টফোন, এটা হচ্ছে এমআই থ্রি।
ওকে,
এক কথায় বলা যায় এটা কিন্তু দেখতে পাওয়ার ব্যাংকের মতো লাগে, অনেকে বলবে পাওয়ার ব্যাংক, ভাই আসলে এটা পাওয়ার ব্যাংক না, এটা কিন্তু ফোন। এটা ভাই চার চৌষট্টি মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা হলে নিতে পারবেন।
আঠাইশশো টাকা।
জি ভাইয়া। তারপর ভাইয়া একটু অন্য মডেল চলে যাই, অপ্পোর মধ্যে যাই। এই যে এটা হচ্ছে Oppo A nine two zero two zero.
A nine twenty twenty,
হ্যাঁ Oppo A nine twenty twenty ভাই অনেকের আছে বাজেট কম, ডিভাইস লাগবে গেমিং ভাই, এই যে আজকে নিয়ে আসলাম গেমিং ডিভাইস। এটা ভাইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে পাচ্ছেন কিন্তু স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর।
ওকে,
ভাই, পাবজি, ফ্রি ফায়ার উড়া দুরা খেলবেন, তাও কিন্তু ভাই ফোন হ্যাং করবে না, ল্যাগ করবে না।
আচ্ছা।
এক কথায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিব, ক্যাশব্যাক।
আচ্ছা,
হ্যাঁ, আজকে এটা দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
কত? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পাবজি, ফ্রি ফায়ার সব খেলতে পারবেন আজকে।
ওকে, তারপর ভাইয়া?
জি ভাইয়া, তারপর ভাই দেখাচ্ছি F eleven.
Oppo F eleven,
হ্যাঁ, অপো এফ ইলেভেন ভাই, আজকে এটা একটা মাথা নষ্ট প্রাইস দিব।
মাথা নষ্ট প্রাইস থাকবে।
মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আপনার ছয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, one of the best price বলতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ তারপর ভাই A fifty three.
Oppo A fifty three,
জি ভাই, এ ফিফটি থ্রি ভাই, আজকে আমি একটা চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই। আপনি মানে বিশেষ করে ভিউয়ার্সদের বলতেছি, এই ভিডিও দেখতেছেন না, আরো দু একটা ভিডিও দেখেন না, ওইখানে কত দিতেছে, আমি কত দিতেছি ভাই। আজকে মাথা নষ্ট প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, মানে এই প্রাইসে দেওয়া সম্ভব ভাই?
ছয় হাজার পাঁচশো। জি ভাইয়া, তা আবার কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন, ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপর ভাইয়া এটা হচ্ছে এ পনেরো এস।
অপো এ পনেরো এস,
হ্যাঁ, অপো এ পনেরো এস, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু ভাই ফুল ডিসপ্লে, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, গ্যারান্টি সব কিছু সাথে মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, ফুল ডিসপ্লে আছে। কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
অপো এ পনেরো এস ছয় হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি note seven pro।
তারপর Redmi Note seven Pro,
হ্যাঁ, নেট নোট সেভেন প্রো, যে আমার ব্রো সে নিবে রেডমি নোট সেভেন প্রো, ঠিক আছে?
ওকে,
আজকে ভাই নোট সেভেন প্রো ছয় একশো দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা করে দিতে পারবেন।
ওকে, নোট সেভেন প্রো। তারপর
জি ভাইয়া, এখন ভাইয়া এই যে note eight।
Redmi Note eight,
হ্যাঁ, রেডমি নোট এইট, আর খেলতে হবে না খাটে, খেলবে এখন কিন্তু মাঠে। কি খেলবেন ভাই? পাবজি, ফ্রি ফায়ার খেলবেন মাঠে বসে। এখন পাবজি, ফ্রি ফায়ার খেলতে পারবেন রেডমি নোট এইট দিয়ে, যেটাতে কিনা ভাইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। সাথে কিন্তু এই যে দেখেন ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর, আর কি চান ভিউয়ার্স?
সব কিছুই আছে। হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু আছে কিন্তু ভাই আজকে এটার একটা অফার দিব।
কত?
মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায় নোট এইট, ঠিক আছে?
ওকে, তারপর
তারপর ভাই নোট এইট দেখছেন, নোট এইটের বড় ভাইরা দেখেন, এটা হচ্ছে note eight pro।
Redmi Note eight Pro,
হ্যাঁ, নোট এইট প্রো ভাইয়া, এটা কিন্তু এক কথায় বলা যায় গেমিং জগতের ফোন। হ্যাঁ, আমরা সচরাচর বলি গেমিং ফোন, গেমিং ফোন, এটা কিন্তু গেমিং জগতের phone Redmi note eight pro. এটা Helio G ninety T processor use করা হয়েছে, সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর কি চান? আজকে এটা দিব মাত্র নয় হাজার।
নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব।
নোট এইট প্রো পাচ্ছি নয় হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
জি ভাইয়া। ভাই আজকে নোট এইট প্রো নয় হাজার টাকা দিছি না, এই যান note nine, note eight pro থেকে আরো কম দামে দিব।
রেডমি নোট নাইন,
হ্যাঁ, নোট নাইন চার একশো আঠাশ অনলি ডিভাইস, মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন।
চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, তারপর ভাইয়া অনেকে খুঁজে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে super AMOLED display, in display fingerprint, এই যে তাদের জন্য। হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, display কালারটা একবার দেখান।
আর এটা ক্যামেরা ভাই অসাধারণ, এই ক্যামেরা টু ক্যামেরা খালি দেখবেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
কত? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে,
জি ভাইয়া। তারপর ভাই এই যে এস ওয়ান প্রো, হ্যাঁ এস ওয়ান প্রো সবগুলো কালার আছে, ব্ল্যাক কালারটাও দিতে পারবো ইনশাল্লাহ।
সবগুলো কালার আছে।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আপনি গুগল সার্চ করলে দেখতে পারবেন এস ওয়ান প্রো একটাই ভেরিয়েন্ট হয়, সেই ভেরিয়েন্টটাই আট জিবি একশো আঠাশ জিবি। এটাও super AMOLED display, in display fingerprint, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর কি লাগে বলেন ভাই। এটা কিন্তু আজকে আট একশো দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো সাত হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া। তারপর ভাই Y twenty S, হ্যাঁ ভিভো ওয়াই টোয়েন্টি এস, যারা কম বাজেটের মধ্যে বড় ব্যাটারি বড় ডিসপ্লে একটা ফোন চান তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন ভাই।
Vivo Y twenty S,
এটাতে কিন্তু এক চার্জে দুই দিন চলা যায়, এক চার্জে দুই দিন আপনি উড়াধুরা গেম খেলবেন তাও কিন্তু এক চার্জে দুই দিন যাবে।
এক চার্জে দুই দিন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায় Y twenty S.
জি ওয়াই টোয়েন্টি এস।
তারপর
তারপর ভাইয়া এ পঞ্চান্ন এস ফাইভ জি, হ্যাঁ অপ্পো এ পঞ্চান্ন এস ফাইভ জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
অপ্পো এ পঞ্চান্ন এস ফাইভ জি, ওকে,
ভাই সচরাচর ভিডিওতে নয় হাজার, সাড়ে নয় হাজার, সাড়ে আট হাজার অ্যাভেলেবেল, আজকে সাড়ে সাত, সাত হাজার পাঁচশো টাকায়।
অ্যাভেলেবেল সেল হয়, সাত হাজার পাঁচশো। মানে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না, সবাই ফোন কিনতে পারবে।
ফোন ছাড়া কেউ বাদ যাবে না ভাই। আপনার ফোর জির বাজেট আমি আপনি ফাইভ ফাইভ জি দিয়ে দিব ভাই। ভাই এখানে দেখেন এগুলো গেমিং গেমিং ফোনের প্লাস ফাইভ জি ফোনের মেলা। এই যে এখান থেকে যা দেখতেছেন ভাই সব ফাইভ জি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এ আটাত্তর ফাইভ জি, Oppo A seventy eight five G, market price এটা দুই হাজার পঁচিশ সালের ফোন, মার্কেট প্রাইস কিন্তু বাইশ হাজার টাকা।
এ আটাত্তর five G, আচ্ছা,
আজকে ভাই একটা বক্স চার্জার সহকারে একদম মানে নতুন বলা যায় ডিভাইসটা, আজকে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আট হাজার পাঁচশো। আচ্ছা, A seventy eight five G আট হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই ভিভো, এটা হচ্ছে Vivo Y fifty, হ্যাঁ ওয়াই পঞ্চাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
তারপর Y fifty, ওকে,
হ্যাঁ পিছে ফিঙ্গার প্লাস এটা কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিয়ামের ব্যাটারি।
আচ্ছা,
আজকে এটা দিব মাত্র সাত হাজার টাকায়, না ভাই ছয় হাজার পাঁচশো।
সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ওয়াই ফিফটি, মাশাল্লাহ, ভালো প্রাইস।
জি ভাই ছয় হাজার পাঁচশো টাকায়।
তারপর এ চুয়াত্তর ফাইভ জি,
তারপর ভাই এই যে এ চুয়াত্তর ফাইভ জি, হ্যাঁ এ চুয়াত্তর ফাইভ জি, এটা কিন্তু ভাইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড ফিঙ্গার, সাথে পাঁচ হাজার এমএস ব্যাটারি, মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
ওকে, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া। তারপরে ভাই যে বর্তমানে হিট ফোন, এক কথা বলা যায় হিট, এই যে এই হিট ডিভাইসটা, এটা কিন্তু Oppo A fifty six five G.
A fifty six five G,
হ্যাঁ ভাই আপনার ফোর জি সিম গ্রামীণ নেটওয়ার্ক পাচ্ছেন না ফোর জিতে ভাই, এটা নিয়ে যান না ফাইভ জি, আপনার ফাইভ জিতে ফুল নেটওয়ার্ক স্পিড টানবে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকে ভাইয়া এটা বল কত দিব ভাইয়া?
কত ভাইয়া? কমাই দিন, কমাই দিন, কমাই দিন।
কমাই দিব ভাইয়া, যান এআরবিডি ব্লগস থেকে যে আসবে তার জন্য মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা A fifty six five G তো কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস চান নিতে পারেন, অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি আছে।
জি ভাই, এই যে এই যে ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, তারপর ভাই ওয়াই সত্তর এস ফাইভ জি।
ওয়াই সত্তর এস ফাইভ জি,
হ্যাঁ, ওয়াই সত্তর এস ফাইভ জি, এটা কিন্তু ভাইয়া সাইড ফিঙ্গার পাচ্ছেন, সাইড পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজও পাচ্ছেন।
ওকে,
আজকে এই ফাইভ জি ডিভাইসটা মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো।
মানে আজকে এক কথায় সব ফোনে ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া। তারপর একটা ডিভাইস যার ভিতরে নাই কোনো প্যাচ, সে নিবে ভিভো ওয়াই তিয়াত্তর এস, ঠিক আছে? এটাও ভাইয়া ফাইভ জি ডিভাইস। এটা কিন্তু ভাইয়া super AMOLED display, in display fingerprint, market price কিন্তু ভাই তিরিশ প্লাস, কিন্তু ভাই আজকে এটা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা Y seventy three S five G.
নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
আর ক্যামেরা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট দারুণ ক্যামেরা, যারা নিতে চান নিতে পারেন,
জি ভাইয়া। ভাই বাজেট হিসাবে এক কথা বলবো, মানে আপনার বাজেট হিসাবে বেস্ট একটা ফোন হবে এটা, যাদের budget, হ্যাঁ মানে যাদের বাজেট টেন কে অ্যারাউন্ড তাদের জন্য বেস্ট ডিভাইস।
best value for money.
তারপর ভাই রিয়েলমি সেভেন ফাইভ জি, এই কালারটা দেখেন, এই যে ব্ল্যাক লাগবে, ব্লু লাগবে, হোয়াইট লাগবে, কোনটা লাগবে আমাকে খালি স্ক্রিনে শো করা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাকে জাস্ট মেসেজ করে জানাবেন, অবশ্যই দিতে পারবো।
সবগুলো কালার আছে, হ্যাঁ
এটা রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটি সাতশো প্রসেসর, গেমিং প্রসেসর, সুপার পাওয়ারফুল।
ওকে, কত পাচ্ছি?
এটা থাকবে কিন্তু মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো Realme seven five G,
জি ভাইয়া। হ্যাঁ, তারপর Realme ten five G.
Realme ten five G
জি ভাইয়া, Realme ten five G golden colour আছে, ব্ল্যাক কালার আছে, যেটা লাগবে সেটা দিতে পারবো। আজকে ভাই এটার একটা ধামাকা অফার থাকবে ভাইয়া, দশ হাজারও না, নয় হাজারও না, আট হাজার পাঁচশো।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো।
জি ভাই, রিয়েলমি সেভেনের প্রাইসে দিয়ে দিলাম আট হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি টেন ফাইভ জি আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া পপ আপ, ঠিক আছে, সবার পছন্দের ফোন পপ আপ, এটা কিন্তু Vivo V fifteen pop up ক্যামেরার ডিভাইস। এই যে দেখেন, এটা কিন্তু ভাই জাদু, এই যে জাদুর ক্যামেরা ওপেন হয়ে গেছে আমার হাতেরটা, আপনারও কিন্তু জাদু ওপেন হবে।
ওকে,
মানে এটা কিন্তু আকর্ষণীয় একটা প্রোডাক্ট বলা যায়। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ, সাথে কিন্তু পপ আপ ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা,
আজকে ভাই এটা দিব মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ভি ফিফটিন সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো। ভাই Realme V thirty, হ্যাঁ রিয়েলমি ভি থার্টি ভাই কালারটা একবার দেখেন না ভাই, কালারটা জোস একটা কালার, বাঙ্গি কালার, ঠিক আছে, বাঙ্গি।
Realme V thirty, ওকে, বাঙ্গি কালার, হ্যাঁ বাঙ্গির দামে থাকবে
হ্যাঁ, আজকে বাঙ্গির দামে দিয়ে দিব ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
কত? নয় হাজার পাঁচশো। Realme V thirty five G
জি ভাই, Realme V thirty five G device.
এই প্রাইসে দেওয়া সম্ভব।
জি ভাই, শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জ আজকে ভাই এআরবিডি ব্লগস থেকে যে আসবে তাদের জন্য অফার অফার অফার। জি ভাইয়া।
আচ্ছা, তারপর
ভাই রেডমি থার্টিন সি হারায় গেছিল, আবার নিয়ে এসেছি।
ওকে,
জি ভাইয়া, এটা কিন্তু হারায় গেছিল, এয়ারপোর্ট থেকে আসছে, হারায় গেছে, মানে প্রোডাক্ট নাই গা ভাই এক দুই মাস, আজকে আবার স্টক করছি। এই যে ফুল ফ্রেশ কন্ডিশন, লক খুললাম, এই ক্যামেরা, ঠিক আছে, ফুল ফ্রেশ।
ওয়াও,
আজকে এটা ভাইয়া আট দুশো ছাপ্পান্ন কত দিব জানেন?
কত ভাইয়া?
আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা ভাইয়া মাত্র।
আট হাজার দুইশো। আচ্ছা, থার্টিন সি আট হাজার দুইশো টাকা।
জি ভাইয়া। তারপর ভাইয়া fourteen C, হ্যাঁ এই কালারটা দেখেন ভাইয়া, এটা কিন্তু ভাইয়া সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা কালার ডিভাইস।
Redmi fourteen C,
আর রেডমি ফোরটিন সি কিন্তু ভাই এটা কিন্তু পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ডিভাইস।
ওকে,
হ্যাঁ, আবার সাথে কিন্তু এক গোলে চার গোল পাচ্ছেন।
আর এটা ভাই আজকে মার্কেট প্রাইস অনুযায়ী মানে একদম চিপ রেটে দিব।
কত?
এটা কিন্তু ভাই নতুন ফোন, ইউজ না। আজকে এটা একদম চিপ রেটে দিব মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি পাচ্ছেন, তা আবার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কোনো হ্যাং ল্যাগ, হ্যাঁ কোনো হ্যাং ল্যাগ কোনো কিছু হবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে, বিগ ডিসপ্লের মধ্যে, হ্যাঁ আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
তো অনেক অনেক কালেকশন দেখলাম আজকে। হ্যাঁ
জি ভাইয়া। আর একটা জিনিস ভাইয়া, এটা ভাইয়া ভিডিও শুরুতে দেখাই দিবেন, এটা হচ্ছে Oppo A fifty seven first generation, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু ভাই গিভওয়ে গিভওয়ে থাকবে।
গিফট থাকবে আজকে
মানে আজকের এই ভিডিওতে যদি শুধুমাত্র ভাই খুব ছোট্ট একটা চ্যালেঞ্জ থাকবে, মাত্র পাঁচ হাজার ভিউ কমপ্লিট করবেন, যে কোনো একজন মানে কমেন্ট যে করবে তার মধ্যে বাছাই করে যে কোনো একজনকে ফ্রি দিব ভাই।
পাঁচ, মাত্র পাঁচ হাজার ভিউ হলেই হবে।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার, পুরা দুরা কমেন্ট করবেন ভাই আমার কাছে টাকা নেই, আমার একটা ফোন গিফট করেন, এটা দিয়ে দিব ভাই।
হ্যাঁ আচ্ছা, must be like comment share করবেন, একটা ফোন গিফট হবে, আপনাদের মধ্যে থেকে কেউ পাবে।
জি ভাই গিফট থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখবেন, যদি কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে জাস্ট এখান থেকে নিতে পারেন। তো ভাই সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটেড টু এক্সেলেটর তৃতীয় তলা, শপ নেম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ এবং শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের এ। আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।